সন্তানকে পড়ার টেবিলে বসার পর মাথায় হাত রেখে এই আমলটি যদি আপনি করতে পারেন তার এত বেশি বৃদ্ধি পাবে আপনি কল্পনাও করতে পারবেন সন্তান নিয়ে অনেক টেনশন আছে না পরে অনেকেই আপনারা দেখা করেন যে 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 একটু পানি দেন আমি কেন বলে আমার ছেলে সন্তান মেয়ে সন্তান মেধা নাই স্কুলে পড়ে অনেক পড়ে কিন্তু রেজাল্ট ভালো হয় না আবার রেজাল্ট যদি ভালো না হয় এলাকায় মুখ দেখানো যায় না এই ঝামেলার মধ্যে আমরা না নাই এই জন্য সন্তান যখন পড়ার টেবিলে বসবে ওই সময় সন্তানের মাথায় হাত রেখে দোয়াটি আপনি সাতবার বার পড়বেন এটা আমার কথা নয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তিনি দিন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে হাত রেখে বিশ্বনবী নিজে দোয়া পড়েছেন আর এই দোয়া বিনিময়ে আল্লাহ পাক রাইসুল মুফাসসিরিন আব্বাস রাদিয়াল্লাহু আল্লাহ নকে বানিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবীর চাচা আসলেন এসে বললেন ভাতিজা যা বলো সফট শুনই কিছুই তো মনে থাকে না কি করা যায় বিশ্বনবী বললেন মনে থাকে না কেন তিনি বলছে জানি না ব্রেন নাই মেধা নাই মনে থাকে না সব বড়গুলি ভুলে যাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার চাচাকে ডাকলেন ডেকে বললেন চাচা এদিকে আসো চাচার মাথার মধ্যে হাত রেখে বিশ্বনবী যে দোয়া পড়েছেন ওই দোয়াটি বলছি ওই দোয়া পড়ার কারণে আব্দুল্লাহ ইবনে আব্বাস যেমন রাইসুল মুবাসতি জিন হয়েছে বিশ্বনবী তিনার মাথার মধ্যে হাত কে বললেন আল্লাহুম্মা ফাতহহু ফিদ-দীনী ওয়াআল্লিমহু তা'উইল বিশ্বনবে দোয়াটা আপনার সন্তান যখন পড়ার টেবিলে বসব ঐ সময় পড়ার টেবিলে বসার পরে তার মাথার মধ্যে হাত রেখে আপনি পড়বেন আল্লাহুম্মা ফাতহহু ফিদ-দীন ওয়াআল্লিমহু তা'উইল এইটা পড়ার পরে আপনার সন্তানকে কিছু গাইডলাইন দিবেন সেটা হচ্ছে রাত দশটা পর্যন্ত পড়াশোনার পরে যেন সে ঘুমিয়ে পড়ে আবার রাত্রে তখন ব্রেন ঠান্ডা থাকে ঘুমানোর পরে একবার ঠান্ডা থাকে ব্রেন তখন গরম থাকে না ওই সময় ব্রেনে আপনি যাই দিবেন সেটাই ব্রেনের মধ্যে ঢুকে যাবে আনাল্লাভ বললেন না এই জন্য যারা হিপসে পড়ে পুরানি হিপস করে যারা পুরা পারা যারা মুখস্থ করে আমরা যারা মুখস্থ করেছি আমরা দশটার পরে কিন্তু